Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি টন ব্লকসের রূপে নির্মিত অর্থাৎ টেলিগ্রামের সরাসরি নিজস্ব আরও দুইটি প্রজেক্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি এবং আমি আপনাদেরকে প্রুফ দেবো। তারপর যদি আপনার মনে হয় প্রজেক্ট দুটো সরাসরি টেলিগ্রাম নিজস্ব প্রজেক্ট, তাহলে আপনি প্রজেক্টে পার্টিসিপেট করবেন, আদারওয়াইজ প্রজেক্টে পার্টিসিপেট করা লাগবে না, ঠিক আছে? তো সত্যি কথা, আপনি যদি সরাসরি নটকয়েন এবং ডক্স Airdrop এর থেকে যেরকম পেমেন্ট পাচ্ছেন সেরকম যদি পেমেন্ট পাইতেছেন, তাহলে আজকের প্রজেক্ট দুইটা আপনাকে কোনোভাবেই অবহেলা করা চলবে না এবং এখান থেকে একটা 100% গ্যারান্টি সহকারে পেমেন্ট পাবেনই, যেহেতু সরাসরি টন ব্লকসের নিজস্ব প্রজেক্ট, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে প্রজেক্ট দুটো নিয়ে কথা বলতেছি। তো তার আগে আপনারা এই প্রজেক্ট দুটোর সমস্ত বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমার FREE INCOME 24 Telegram channel join করবেন। তো এখানে আসার সাথে সাথে যদি একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু এখানে প্রথমে যেটা রাখছি এই যে Tiny Verse new Telegram mining power by Ton blockchain, ঠিক আছে? কয় নাম হয়েছে স্টারডাস্ট। তো এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করেন এই বিষয়ে কিন্তু অলরেডি এখানে একটা জয়েন লিঙ্ক দেওয়া আছে, এই জয়েন লিঙ্ক থেকে পার্টিসিপেট করবেন। আর ভিডিওতে আমি আপনার সাথে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তার যদি নিচে একটু স্ক্রল ডাউন করেন, এখান দেখেন আমি কিন্তু আর একটা প্রজেক্টের লিঙ্ক দিচ্ছি, যার নাম হচ্ছে PlayDeck new Telegram mining power by Ton blockchain, ঠিক আছে? কয়েন নাম হচ্ছে পেলে কয়েন। তো এখান থেকে আপনারা এই জয়েন লিঙ্ক আছে, জয়েন লিঙ্ক থেকে পার্টিসিপেট করবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে আগেই বলছি এই প্রজেক্ট দুটো সরাসরি আসলে টন ব্লকচেনের কিনা কিংবা টেলিগ্রাম নিজস্ব প্রজেক্ট কিনা সে দুইটা আমি আপনাদেরকে প্রুফ দেবো, তারপর আপনারা এই প্রজেক্ট দুটো পার্টিসিপেট করবেন। তো শুরুতে আমি আপনাদেরকে নিয়ে যাবো সরাসরি টেলিগ্রামের যে সিইও আছে পাভেল দুরভ, তার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। তো দেখেন বন্ধুরা, সরাসরি আমি কিন্তু পাভেল দুরভ অর্থাৎ টেলিগ্রামে যে সিইও আছে তার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি এবং এখানে কিন্তু 13.8 মিলিয়ন কমিউনিটি রয়েছে, ঠিক আছে? তো এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে উনি হয়েছে মূলত টেলিগ্রামের সিইও, এখানে কিন্তু এই দেখেন লেখা আছে রব, পাভেল, সনো, ফিট, লিন, পাভেল, এখানে কিন্তু আপনি দেখে নিতে পারেন। তো যাই হোক, এখান থেকে যদি একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে দেখেন এখানে কিন্তু একটা কথা বলছে, this is the biggest update in the history of mini app, ঠিক আছে? অর্থাৎ তিনি এই যে দুইটা মাইনিং অ্যাপস লঞ্চ করছে এবারে কথা বলছে এবং এখান দেখেন এই যে টেনি অ্যাপ সম্পর্কে কথা বলছে, এই যে PlayDeck সম্পর্কে কথা বলছে এবং মেজর মাইনিং সম্পর্কে কথা বলছে, এখানে বিস্তারিত বলেছে, ঠিক আছে? তারপর এখান থেকে দেখেন এখানে কিন্তু অলরেডি এই যে Tiny Verse আছে, Tiny Verse নিয়ে তিনি নিজেও কিন্তু তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে একটা ভিডিও শর্ট আকারে দিয়ে রাখছে, যাতে আপনারা বুঝতে পারেন এটা কিন্তু একটা রিয়েল প্রজেক্ট, ঠিক আছে? তারপর এখান থেকে আর যে PlayDeck আছে, PlayDeck নিয়ে তিনি আসলে এরকম বলে নাই, বাট এখানে কিন্তু তিনি বিষয়বস্তুটা বলে দিছে। তো যাক বন্ধুরা, বুঝতেই পারছেন এই Tiny Verse টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটা খুব একটা স্ট্রং প্রজেক্ট, যেহেতু টেলিগ্রামের সিইও নিজে ওনাদেরকে প্রমোট করতেছে। আর PlayDeck প্রজেক্টটা তো আপনারা সবাই পার্টিসিপেট করে কাজ করবেন। তো যাক বন্ধুরা, কীভাবে এই প্রজেক্ট দুটোতে কাজ করেন, পার্টিসিপেট করেন আমি আপনার সাথে শর্টকাটে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই যে কাস্টমার আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। তো উপরে লেখা দেখবেন FREE INCOME 24 channel, তো এখানে আসবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই দিচ্ছি। দেখেন আমি কিন্তু এখানে একটা কথা লিখছি, Tiny Verse PlayDeck big promotion lucky 7 list ranking 2 side. আপনি যদি এখান থেকে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এই যে লাকি 7 লিস্টে এই যে Galxe Mining 1 নম্বর রাখছি, তারপর Tiny Verse 2 নম্বরে, তারপর ব্লক বিটস 3 নম্বরে এবং 4 নম্বরে দেখেন যে PlayDeck রাখছি, ঠিক আছে? অর্থাৎ এই প্রজেক্টগুলো খুবই স্ট্রং প্রজেক্ট এবং এগুলো কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করতে হবে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে কি কাজ করবেন। তো প্রথমে আপনার যে কাস্টমার এখান থেকে যে Tiny Verse আছে, টেনিভার্সে পার্টিসিপেট করুন। টেনিভার্সে পার্টিসিপেট করার জন্য এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি সরাসরি এখান থেকে এই যে বিগিন your own journey, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে বিগিন জার্নি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে ফাইনালি এই যে এখানটা ক্লিক করুন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটা কথা বলি, এখানে এই প্রজেক্টটাতে কাজ করতে কিন্তু অনেক সময় দিতে হবে এবং এখানে কিন্তু একটা ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। অর্থাৎ এই প্রজেক্টটা কিন্তু ফ্রিতে না, বাট এটা কিন্তু মেজর মাইনিং অ্যাপস থেকে বিল্ড করা হয়েছে এবং মেজরের যে সিইও আছে রক্সম্যান, সে তৈরি করছে এবং টেলিগ্রাম সিইও এরকে প্রমোট করতেছে, ঠিক আছে। অর্থাৎ আপনারা মেজর থেকে যেরকম একটা পেমেন্ট পাবেন, এখান থেকেও কিন্তু একটা রিয়েল পেমেন্ট পাবেনই। তো যাই হোক, এখান থেকে আপনার প্রথমে যে কাস্টমার, এখানে দেখেন একটা অপশন আছে মাইনিং, আপনার সরাসরি মাইনিং ক্লিক করুন। তো মাইনিং ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে 100% হইতে হবে, অন্তত 1 ঘন্টা লেট করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখেন আমার কিন্তু এটা হইতে প্রায় 40 থেকে 50 মিনিট লাগছে। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস হবে। আপনি এখান থেকে আবার কালেক্টে ক্লিক করলে আপনার আবার মাইনিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো মাইনিংটা এখানে চালু করার পর তারপরে আপনি যে কাজটা করবেন, এখান থেকে দেখেন অপশন আছে, আপনার সরাসরি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে, আপনার কিন্তু যে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনি কবে জয়েন করছেন সেই জয়েন ডেট এখানে শো করবে। তারপরে দেখেন কি বলছে কাউন্ট অফ স্টার, অর্থাৎ আপনি কিন্তু এখান থেকে 0 থেকে 1 লক্ষ স্টার দিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। এই প্রজেক্টটা কিন্তু ফ্রি না। তারপর এখান দেখেন কি বলছে গ্যালাক্সি পজিশন, এটা কিন্তু আমার পজিশন। তো যাই হোক, আমি কি করবো, এখান থেকে যে আপডেট আছে সরাসরি আপগ্রেড এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন এই সাইডটা অপশন আছে add star expand your Galaxy, অর্থাৎ আপনি যদি স্টার অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার গ্যালাক্সিটা বৃদ্ধি হবে, মানে পরিসীমা বৃদ্ধি হবে। তারপর এখান দেখেন কি বলছে রিরোল গ্যালাক্সি নেম, অর্থাৎ আপনি কিন্তু গ্যালাক্সি নেমটাও কিন্তু আপনাকে আপগ্রেড করতে হবে টেলিগ্রাম স্টারের মাধ্যমে। তারপর দেখেন রিরোল গ্যালাক্সি মডেল আপনাকে চেঞ্জ করতে হবে। তারপর দেখেন কি বলছে রিরোল গ্যালাক্সি ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ আপনার কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ করতে হবে। তো যাই হোক, আপনারা কী করুন, প্রথমে এখানে অ্যাড স্টার এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ক্রিয়েট 100 স্টার, অর্থাৎ আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার টেলিগ্রামে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টার থাকতে হবে। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে কনফার্ম অ্যান্ড পে 100 স্টারে ক্লিক করবো, অর্থাৎ এখানে আপনার হয়ে যাবে। তারপর আপনি এখানে আবার যদি ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আবার আপগ্রেডে ক্লিক করুন। আপগ্রেডে ক্লিক করার পর এখান থেকে আপনি আবার এই অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে কনফার্ম অ্যান্ড পে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এইটাও হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি আবার ক্লিক করুন। তো ফাইনালি আপনি কী করুন, এখান থেকে আবার আপগ্রেডে ক্লিক করুন। এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নেবেন। এখন এইটা ক্লিক করুন, তারপর এখান থেকে এখানে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে আপনি আবার এখানে ক্লিক করুন, তারপর এখান থেকে আপনি আবার আপগ্রেডে ক্লিক করুন, তারপর এখান থেকে আপনি আবার এখানে ক্লিক করুন। তো ফাইনালি আপনি এখান থেকে কনফার্ম পে ক্লিক করবেন। তো ফাইনালি আপনার কিন্তু এটা আপগ্রেড হয়ে যাবে, ঠিক আছে। তারপর আমরা এগুলো আপগ্রেড করছি, সেটা আপগ্রেড হয়েছে কিনা আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার আপগ্রেডে যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে 300 স্টার দিয়ে এই টোটাল লেভেলটা অলরেডি আপগ্রেড করে ফেলছি, ঠিক আছে। আমি আর বেশি করছি, আমি আপনাদেরকে এখানে দেখাইছি, এভাবে কিন্তু আপনি আপগ্রেড করে নেবেন। তো ফাইনালি এখান থেকে যখন আপনার এই গ্যালাক্সিটা আপগ্রেড করা হয়ে যাবে, তারপর এখানে কেটে দেবেন। কেটে দেওয়ার সাথে সাথে আপনি এখানে চলে যাবেন। তারপর এখানে কিন্তু আরও একটা টাস্ক আছে, আপনি যদি কাউকে গিফট করতে চান, তো গিফটটা করার জন্য এখান থেকে একটা অপশন আছে, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে, এখানে কিন্তু আমার নামটা শো করবে। এখান দেখেন কি বলছে রেজিস্ট্রেশন এত, তারপর এখানে ওয়ান গ্যালাক্সি সমস্যা এত, তারপর এখান দেখেন যে কি বলছে ক্রিয়েট গিফট। এখানে কিন্তু আপনি যদি গিফট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্পিডটা আরও বৃদ্ধি হবে। তো আপনি এখান থেকে ক্রিয়েট গিফট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে দেখেন এখানে একটা কথা বলছে give star to expand your influencer and Of course delighted the recipient, অর্থাৎ আপনি যদি এখান থেকে স্টারটা মানে গিফট করেন সেক্ষেত্রে আপনার ইউজাররা কীভাবে উল্লসিত হবে কিংবা আনন্দ ফিল করবে এবং তারা কিন্তু কাজ করবে, এরকম কিন্তু একটা কথা বলছে। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে ক্রিয়েট 100 স্টার গিফট এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে কনফার্ম পেতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই যে একটা রেফার লিঙ্ক দেবে, আপনি এই রেফার লিঙ্কটাও আপনার গ্রুপে শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে। তো এই রেফার লিঙ্কটা আমি আপাতত আপনাদের সাথে শেয়ার করতেছি না, আমি করছি কাজটা, কিন্তু এটা আগে বোঝার আছে। তো যাই হোক, ফাইনালি আপনি এখানে কেটে দেবেন। কেটে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে পুনরায় মাইনিং স্টার ওপেন হবে, ঠিক আছে। এবং এখানে দেখেন আমার কিন্তু একটা অপশন আছে কালেক্ট স্ট্যাটাস, অর্থাৎ এখানে আমি একটা কথা বলি, আপনি যদি এখানে একটা ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার কিন্তু এই যে দেখেন আমার কিন্তু এই যে স্ট্যাটাস, অর্থাৎ এই প্রজেক্টটা থেকে আপনি বেসিক্যালি স্টারের বিনিময়ে আপনি যে কয়েনটা মাইনিং করবেন তার হচ্ছে মূলত স্টারডাস্ট, ঠিক আছে। আর স্টারডাস্টটা দেখেন আমার কিন্তু এখানে অলরেডি কিন্তু 550টা প্রফিট পার আওয়ার হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ আমি কিন্তু এখানে অলরেডি অনেকগুলো স্টার ডিপোজিট করে ফেলছি। আমি যদি এখানে আবারটা ক্লিক করি তো এখান থেকে আমি যদি আবারটা আপগ্রেডে ক্লিক করি, দেখেন আমি কিন্তু এখানে মানে 438টা এখানে আমার হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এখানে আমি কিন্তু অনেকগুলো কাজ করে ফেলছি। আর এখান থেকে দেখেন একটা অপশন আছে, এখানে মাইনিংটা কীভাবে করবেন, ঠিক আছে। মাইনিংটা করার জন্য এখান থেকে দেখেন এই যে অপশন আছে যে কালেক্ট স্ট্যাটাস, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে ব্যালেন্সটা জমা হয়ে যাবে। দেখেন আমি যদি এখানে ক্লিক করি তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে স্ট্যাটাস অনেকগুলো হয়ে গেছে, ইনস্ট্যান্ট কিন্তু আপনাদের সামনে বেড়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এখান থেকে এইটা করবেন। আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি, আমার যদি এখানে ব্যালেন্সটা দেখেন 1038, আপনি যদি এখানে ক্লোজে ক্লিক করেন, ক্লোজে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখান থেকে আবারটা ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আপনার আবার কিছু স্ট্যাটাস হয়ে গেছে। দেখেন আমার কিন্তু এখানে 41 হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ আপনার কাজ হচ্ছে মূলত এই প্রজেক্টটাতে মাইনিং করতে হলে আপনাকে এখান থেকে এই যে এখানে আছে এখানে কিন্তু আপনি ক্লোজ করবেন, ক্লোজ করলে কিন্তু আপনার হয়ে যাবে। আর এইটা কিন্তু যদি আপনার 100% হয়, ঠিক আছে, 1% 2% করে 100% হয়, তখন কিন্তু আপনি বেশি পরিমাণে মানে আপনার স্ট্যাটাস কয়েনটা পাবেন, ঠিক আছে। খুবই একটা স্ট্রং প্রজেক্ট। আর এখানে আরও অনেকগুলো ফাংশন আছে, এই যে দেখেন এখানে কিন্তু গ্লাক্স আছে, এগুলো কিন্তু আপনি জুম করতে পারবেন, এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারেন, আর এগুলো কিন্তু মুভমেন্ট করতে পারেন। এখানে কিন্তু তারা 3D dimension লাগাই দিছে, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন একটা অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনি বিভিন্ন প্রকার গ্যালাক্সি আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনি বিভিন্ন প্রকার গ্যালাক্সি এখান থেকে আপগ্রেড করতে পারেন। এখানে কিন্তু এই সমস্ত ফাংশন দেওয়া আছে, ঠিক আছে। এখানে আপনি আবার ক্লিক করলে এখানে আর একটা গ্যালাক্সি চলে আসবে। তারপর এখানে যদি এখানে দেখেন এই যে বিভিন্ন প্রকার গ্যালাক্সি চলে আসতেছে, ঠিক আছে। এখানে যদি আপনি আবার ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আবার আরেকটা গ্যালাক্সি চলে আসবে। এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা গ্যালাক্সি আপনি নিতে পারবেন, আর এগুলো কিন্তু আপনি আপগ্রেড করতে পারবেন, ঠিক আছে। অসাধারণ একটা প্রজেক্ট, কেউ কোনোভাবে মিস করবেন না, মিস করলে কিন্তু সর্বনাশ। তবে হ্যাঁ, এই প্রজেক্টটাতে কাজ করতে হলে ভাই আপনি ফ্রিতে পারবেন না, আপনার কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টার দিতে হবে। তারপর এখানে নিচে কিন্তু আরও একটা অপশন আছে, আপনি এখান থেকে অ্যাড স্টার এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করেও কিন্তু আপনি সরাসরি আপনার স্টারটা আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আমি অলরেডি কিন্তু এখানে এতগুলো পয়েন্ট কালেক্ট করে ফেলছি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা প্রজেক্টটা কেউ মিস করেন না, মিস করলে কিন্তু সর্বনাশ, কেননা এই প্রজেক্টটা থেকে আপনারা কিন্তু 100% রিয়েল একটা পেমেন্ট পাবেন, ঠিক আছে। আর একটা কথা বলি, আপনি এইভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করার পর মেজর মাইনিং এর ভিতরে যাবেন, ওইখান থেকে আপনি এই টাস্কটা পাবেন, ওইখান থেকে আপনারা পরবর্তীতে টাস্কটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। অবশ্যই আমার রেফার লিঙ্ক থেকে আগে কাজ করে নেবেন, কেননা ভাই আমরা এডমিন আছি, আমরা আপনাদেরকে গাইডলাইন দেবো, সেই পথে আপনি হাঁটবেন। আজকে যদি আপনি অন্য রেফার থেকে কাজ করেন, পরবর্তীতে তো সেই লোক আপনাকে আপডেট দেবে, আপডেট তো আমরা দেবো। এই জন্য আসলে সবসময় এডমিনের রেফার থেকে কাজ করা উচিত, অন্য লোকের রেফার থেকে কাজ করা ঠিক না, এটা আপনাদের বুঝতে হবে। তো যাই হোক, এভাবে আপনারা এই প্রজেক্টটাতে কাজ করেন এবং আমি আপনাদের সাথে ডে বাই ডে অনেক আপডেট শেয়ার করবো, যেহেতু অলরেডি অনেক টাকা পয়সা ইনভেস্ট করে ফেলছি। তো আরও এখানে আরও কিছু অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে যদি আপনি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কতগুলো স্টার মানুষ ইনভেস্ট করে ফেলছে। দেখেন এখানে যে 1 নম্বরে আছে উনি কিন্তু অলরেডি দেখেন 2,22,971টা স্টার উনি ইনভেস্ট করছে। দ্বিতীয় নম্বর দেখেন কি করছে উনি, মানে 2,21,277টা ইনভেস্ট করছে। দেখেন 3 নম্বরে উনি কিন্তু 2,10,000, এরকম কিন্তু স্টার মানুষ সরাসরি টাকা দিয়ে এখানে ইনভেস্ট করে কাজ করতেছে। ভাই আপনি আমি এখানে বসে আছি, কিন্তু বড় বড় পার্টি কিন্তু এখানে বসে নাই। এই কারণেই আমি কিন্তু লাকি 7 লিস্টে এটা কিন্তু বিলিনিয়রের কথা লিখে রেখেছি, ঠিক আছে। আর এখানে কিন্তু আরও একটা অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু বিভিন্ন প্রকার অপশন এখানে আছে, অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্টগুলো আমাদেরকে আস্তে আস্তে নিতে হবে, ঠিক আছে। তারপর যাই হোক, এটা নিয়ে আর কথা বলতেছি না, এটা তো আপনারা বুঝে গেছেন কীভাবে কি কাজ করে। এখানে আপনার মূল কাজ হয়েছে, এখানে আপনার কিন্তু আগে স্টার দিয়ে এই ফাংশনগুলো আপগ্রেড করতে হবে। এই আপগ্রেড না করলে কিন্তু আপনার এখান থেকে এই যে মাইনিং হচ্ছে না, এই মাইনিং আমি আপনার দেখাচ্ছি, এখানে যে আমার ব্যালেন্সটা আছে, এই যে এখানে ব্যালেন্স আছে কিন্তু আমার 1043 স্ট্যাটাস, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু দেখবেন আমার আরও অনেকগুলো স্ট্যাটাস হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে আমি যদি এখানটা ক্লিক করি, তাহলে আমার কিন্তু এখানে 1074 হয়ে গেছে। এই স্ট্যাটাসটাই মূলত আপনাকে কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে আরেকটা প্রজেক্ট নিয়ে যে কথা বলছি PlayDeck, সেটাও একটু দেখাই দিছি কীভাবে কি কাজ করতে হবে। দেখেন আমি কিন্তু এখান থেকে এই যে এখানে চলে আসবেন, তো এখানে আসার সাথে এই যে PlayDeck আছে, আপনারা এখান থেকে এই লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে কাজ করবেন, ঠিক আছে। এটা নিয়ে আলাদা ভিডিও দেবো, আমি আপনাদের সাথে এই ভিডিওতে হালকা একটু পরিচিত লাভ করে দিচ্ছি, আপনারা এটা তো সবাই দ্রুত কাজ করে মাইনিং করা শুরু করে দেন, ঠিক আছে। দুইটা প্রজেক্টে কিন্তু সরাসরি টেলিগ্রামের সিও নিজে প্রমোট করতেছে, সেক্ষেত্রে এখান থেকে একটা 100% রিয়াল পেমেন্ট পাবেনই পাবেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।